আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঘাসের জমিতে আর কি বিকালের দিকে আসলাম আর কি দেখার উদ্দেশ্যে। সেরকম একটা প্রতিদিন আসতে পারিনি তো। দেখেন এইগুলা আর কি কয়েকদিন আগে থেকে কাটছিলাম, তা এগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফুল বেরিয়ে গেছে। এখন থেকে একটু মাটি দেওয়া দরকার, মাটি দিলে দেখা যাচ্ছে ফলটা ভালো হবে, গাছ শক্তি পাবে। আমাদের এখানে দেখেন একটা লাল ঘাস আছে, লাল ঘাসের একটা জাত আছে, এটা আর কি অনেক লম্বা হয়। এটা প্রথম লাগানো তো, প্রথমেই একটা লাগাই দিছিলাম, 8টা 10টা আনছিলাম, তো একটা লাগাই দিছিলাম, তো একটা থেকে এখন মনে করেন 4টা 5টা, 3 আর 3 6টা, 6টা 7টা হয়েছে এখনই। এই ঘাসগুলো আগে কাটি নাই, এখান থেকে এই যে কাটছি, এই যে এগুলো সবই ফুল বেরিয়ে গেছে। দেখেন এই যে সোফা হচ্ছে এখন যেগুলো, এগুলো কিন্তু অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। এই ঘাসগুলো আর কি কদিন পরে কাটবো, এগুলো আর কি বেশি একটা বড় হয়নি, বড় হয়েছিল মাঝে একটা গরু ঢুকছিল, এইখান থেকে আর কি এইগুলো আর কি সব খেয়ে ফেলছে। এগুলো লম্বা হয়েছিল, পাতা টাতা সব খেয়ে ফেলছে। এগুলো আর কি কয়দিন পরে থেকে কাটবো। এবার একটু সামনের দিকে মানে ওই সাইডে যাব, যে সাইডে আর কি পর্যাপ্ত পরিমাণ ঘাস হয়েছিল ওই সাইডে যাবো। দেখেন এইগুলো কিন্তু সব খেয়ে ফেলছিল, এই যে মাথা যেগুলো সেরা দেখতেছেন সবই খেয়ে ফেলছে। তো এইখান থেকে দেখেন যেগুলো আর কি কাটা হয়েছে সবগুলো কি ফোর বেরিয়ে গেছে, আল্লাহ রহমতে কোনো সমস্যা নাই। এই যে আমাদের এই যে বেড়াটা এইখান থেকে আর কি ভেঙে ফেলছিল, এইখান থেকে ভেঙে ঢুকছে। আমি রোজার মাসে, এটা হচ্ছে ঈদের কয়েকদিন আগে এরকম করছে, এরকম আর কি ক্ষতি করে নাই আল্লাহ রহমতে। বেড়াটা ঘাস খাইছে ওইটা কোনো সমস্যা না, সমস্যা হয়েছে বেড়াটা ভেঙে ফেলছে। এখান থেকে ফাঁকা হয়ে গেছে, আমরা তেমন একটা সময় পাচ্ছি না এখন এখানে বেড়া দেওয়ার জন্য। আর কি মানুষ ঢোকে, ফাঁকা থাকলে আর কি মানুষ ঢোকে। আল্লাহ রহমতে এখন দেখেন গতকালকে এই যে এক পিলি আর হচ্ছে এইটুকুন, এই যে এইখান থেকে নিয়ে এইটুকুন যে ঘাস, আর এই এক পিলি কাটছি, দুই পিলিও না, এই এক পিলি কাটে দেখা যাচ্ছে আল্লাহ রহমতে বাড়ি নিয়ে যেতে পারতেছি না, এত পরিমাণ হয়েছে। একটু সামনের দিকে যাই বন্ধুরা, দেখেন ঘাসের ফলন কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন সোফা কেমন হয়েছে। এগুলা আর কি নতুন স্যার, এগুলো আমি লাগাইছি, আমি এরকম ইচ্ছা করে আমি ফাঁকা দিছিলাম, যখন একটা একটা করে দিছিলাম তখন তো মানে দেখে মানে অনেকে মানে বুঝবে যে কি হলো এত, আল্লাহ বাবা লাগে নষ্ট হয়ে যাচ্ছে এগুলো, খেয়াল করি নাই বাবা বলছে। এগুলা আর কি কয়েকদিন আগে কাটা।
এখান থেকে এইখানেও ঢুকছিল, এই সব এইখান থেকে খেয়ে ফেলছিল কিছু। আল্লাহর রহমতে এমনি অনেক ক্ষতি করেনি কিছু। এখান থেকে দেখছি এখন অনেক সোফা হয়েছে। ওই সাইড থেকে মানে ওই যে প্রথমে ওই সাইড থেকে আসতে আসতে এই সাইডে আসতে আসতে দেখা যাচ্ছে অনেক সোফা হয়ে যাবে। আর এখনো এই এখানে যা ঘাস আছে আমাদের এক মাসে শেষ করতে পারবো না, এই যে এই সাইডে যা ঘাস আছে এইটুকুন। আর ওই যে ওই সাইড দানার ঘাস আছে, এমনি ঘাস আছে, ওই সাইড তো বাদই দিলাম, এই সাইডে এক মাসে শেষ করতে পারবো না। প্রচন্ড পরিমাণ ফলন হয়েছে, ফলন অনেক ভালো হয়েছে। এখান থেকে আবার কে যেন বেড়া ভেঙে ফেলছে, মানে একটা ঝামেলাই, প্রতিদিন আর কি সবসময় আসা হয় না তো। দেখেন এই যে বেড়া ভেঙে ফেলছে, এইখানে বেড়ায় গোবর বাঁধতে দিয়ে যায়, এটা তো মানে মানুষের একটা বিবেক নাই। দেখেন এইগুলা কাটছিলাম রোজার ভিতরে, তা আবার বড় হয়ে গেছে এমন। মানে এই সাইডের ঘাসগুলো মানে এত পরিমাণ ফলন হয়েছে তা কি বলবো। যদি আমাদের একটু পানি দেওয়া হচ্ছে এত পরিমাণ সমস্যা, আপনারা তো জানেন আমাদের এখানে কোনো কল টল নাই, অন্য জায়গার থেকে পানি দিয়ে নিতে হয়, সেরকম কোনো সিস্টেম নেই। এখানে যেন ঢোকে কারা। তো যাই হোক, একটা ভালো কাজ করছে এই ঘাসগুলো, সরি ঘাস বলতেছি, এই যে এই পাতাগুলো, শিরিষ পাতা, এগুলা হচ্ছে কোরায় নিয়ে যাচ্ছে, এতে সমস্যা নেই। আমাদের মাঝে দেখছিলাম কে যেন আবার ঘাসের এই যে গোড়াটা, মানে গোড়াটা তুলে নিয়ে গেছে, ওই যে ওই সাইডে লাগাইছিলাম সেগুলো আর কি তুলে নিয়ে যাচ্ছে, মানে কে নিয়ে গেছে এটা আর কি দেখতে পাবে না। দেখেন এইখানে ফলনগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, প্রচন্ড পরিমাণ ফলন হবে এবার। একটু পানি আর একটু সার দিতে পারলে আল্লাহর রহমতে অনেক ভালো ফলন হইতো। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।